আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ইরান হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, ইউটার্ন নিলেন ট্রুডো, দাঁড়ালেন নেতানিয়াহুর বিপক্ষে। গাজায় অভিযানে ইসরায়েলকে অস্ত্র দিয়ে সহযোগিতা করা দেশের তালিকায় কানাডারও নাম রয়েছে। ট্রুডো দেশের দেয়া সেই অস্ত্রে মারা যায় নিরস্ত্র গাজাবাসী। তবে আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েলের অস্ত্র রপ্তানি স্থগিত করে কানাডা। এবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও সাবেক গ্যালান্টের বিরুদ্ধে বড় ঘোষণা দিলেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। এরপর জানিয়ে দিব, রাশিয়া শান্তি চায় না, এবার জবাব দিতে হবে বলেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়া ডিনিপ্রোতে নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ব্যবহার করেছে। এটি যুদ্ধবৃদ্ধির স্পষ্ট এবং গুরুতর উস্কানি, যা শান্তি চায় না। এখন বিশ্বকে এর জবাব দিতে হবে। এদিকে ভারতে ১৬ বাংলাদেশি গ্রেপ্তার। ভারতের ত্রিপুরা রাজ্যে পৃথক দুটি অভিযান চালিয়ে ১৬ বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। গত ৪৮ ঘণ্টায় এই বাংলাদেশিদের গ্রেপ্তার করা হয়েছে। গতকাল রোববার ২৪শে নভেম্বর এই তথ্য জানায় ত্রিপুরা পুলিশ। এরপর জানিয়ে দিব, পাকিস্তানে বিক্ষোভ, ভাঙচুর, অগ্নিসংযোগ। সোমবার ইসলামাবাদে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই দলের প্রতিষ্ঠাতা ইমরান খানের মুক্তির দাবিতে দেশব্যাপী বিক্ষোভে দেখিয়েছে দলটির নেতাকর্মীরা। রোববার বিক্ষোভের সময় দেশের বিভিন্ন প্রান্তে পুলিশের সঙ্গে সংঘর্ষ এবং পুলিশের গাড়ি ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ব্রাজিল বাস খাদে পড়ে ৩০ জনের মর্মান্তিক মৃত্যু। ব্রাজিলের পাহাড়ি এলাকার আলাগোয়াস রাজ্যে একটি যাত্রীবাহী বাস খাদে পড়ে ২৩ জনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। রোববার ২৪শে নভেম্বর রাজ্যের ইউনিয়াদোস পালমারের শহরের কাছে পাহাড়ি রাস্তায় এই দুর্ঘটনা ঘটে। এক বিবৃতিতে রাজ্য সরকার জানিয়েছে, পার্বত্য সড়ক থেকে ওই বাসটি খাদে পড়ে যায়। এ সময় ঘটনাস্থলেই ২৩ জনের নিহত হন এবং তাদের উদ্ধার করা হয়। আহত অবস্থায় হাসপাতালে নেয়ার পর মারা যান অন্তঃসত্ত্বা এক নারী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
ইউটার্ন নিলেন ট্রুডো, দাঁড়ালেন নেতানিয়াহুর বিপক্ষে। গাজা অভিযানে ইসরায়েলকে অস্ত্র দিয়ে সহযোগিতা করা দেশের তালিকায় কানাডার নামও রয়েছে। ট্রুডো দেশের দেয়া সেই অস্ত্রে মারা যায় নিরস্ত্র গাজাবাসী। তবে আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েলে অস্ত্র রপ্তানি স্থগিত করে কানাডা। এবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে বড় ঘোষণা দিলেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। ঐতিহাসিকভাবে ইসরায়েলের সঙ্গে কানাডার ভালো সম্পর্ক রয়েছে, কিন্তু সম্প্রতি নেতানিয়াহু ও গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। এরপর ইউরোপের কয়েকটি দেশ জানিয়েছে নেতানিয়াহু সেসব দেশে পা রাখলেই তাকে গ্রেপ্তার করা হবে। এবার সে পথে হাঁটার ঘোষণা দিলেন কানাডার প্রধানমন্ত্রীও। জেরুজালেম পোস্টের খবরে বলা হয়েছে, কানাডায় নেতানিয়াহু ও গ্যালান্টের প্রবেশ করলে তাদের ক্ষেত্রে আন্তর্জাতিক আইন মানা হবে বলে স্পষ্ট করেছেন ট্রুডো। কানাডা আন্তর্জাতিক আইন মানার কথা বললেও ইসরায়েলের মিত্র যুক্তরাষ্ট্র কড়া প্রতিক্রিয়া দেখিয়েছে। ওয়াশিংটন আইসিসির সিদ্ধান্ত এতটাই ক্ষিপ্ত হয়েছে যে আইসিসির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে তারা। এদিকে কানাডায় দিন দিন ইসরায়েল বিরোধী অবস্থা দৃঢ় হচ্ছে। বৃহস্পতিবার দেশটিতে প্রায় ৮৫,০০০ শিক্ষার্থী রাস্তায় নেমে ইসরায়েল বিরোধী বিক্ষোভ করে। তাদের দাবি, ইসরায়েলের সঙ্গে কানাডার দূরত্ব বাড়াতে হবে। বিশ্বের ১২৪টি দেশ আইসিসি রোম সংবিধিতেই সই করেছে, আর সেই এসব দেশে গেলেই নেতানিয়াহু ও গ্যালান্টকে গ্রেপ্তারের আইনগত বাধ্যবাধকতা রয়েছে। রাশিয়া শান্তি চায় না, এবার জবাব দিতে হবে, বললেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়া ডিনিপ্রোতে নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ব্যবহার করেছে। এটি যুদ্ধবৃদ্ধির স্পষ্ট এবং গুরুতর উস্কানি। তারা শান্তি চায় না, এখনই বিশ্বকে এর জবাব দিতে হবে। বৃহস্পতিবার ২১ নভেম্বর রাতে বিশ্ববাসীর উদ্দেশ্যে দেয়া ভাষণে জেলেনস্কি এ আহ্বান জানান। এর আগে তিনি রাশিয়ার বিরুদ্ধে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ব্যবহারের অভিযোগ তুলে বক্তব্য দেন। তিনি বলেন, একটি রাশিয়ার ক্ষেপণাস্ত্র ডিনিপ্রোর দিকে ছোড়া হয়, যেটিতে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বৈশিষ্ট্য রয়েছে। জেলেনস্কি সরাসরি না বললেও ইউক্রেনের বিমান বাহিনী বলেছে, রাশিয়া বৃহস্পতিবার ভোরে আস্ট্রাখান অঞ্চল থেকে একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। একই সঙ্গে একই লক্ষ্যে বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ছুড়ে তারা। ইউক্রেনের ডিনিপ্রো অঞ্চল লক্ষ্য করে রাশিয়া এই অঞ্চল। ইউক্রেন যুদ্ধে এ ধরনের অত্যাধুনিক দূরপাল্লার অস্ত্র প্রথমবারের মতো ব্যবহার করল রাশিয়া। ক্ষেপণাস্ত্রগুলো হাজার হাজার কিলোমিটার পাড়ি দিতে সক্ষম। সাধারণত অন্য মহাদেশের শত্রুর ঘাঁটিতে হামলা করতে এ ধরনের অস্ত্র তৈরি করা হয়েছে।
ভারতে ১৬ বাংলাদেশি গ্রেপ্তার। ভারতের ত্রিপুরা রাজ্যে পৃথক দুটি অভিযান চালিয়ে ১৬ বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। গত ৪৮ ঘণ্টায় এই বাংলাদেশিদের গ্রেপ্তার করা হয়। গতকাল রোববার ২৪শে নভেম্বর এই তথ্য জানায় ত্রিপুরা পুলিশ। আসামের স্থানীয় সংবাদ মাধ্যম the sentinel আসামের প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের সরকারি রেলওয়ে পুলিশ, জিআরপি, সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে সুরক্ষা বাহিনী আরপিএফ যৌথ অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এসব বাংলাদেশিরা অবৈধভাবে ভারতে প্রবেশ করেন। পরে ত্রিপুরার স্টেশন থেকে তাদের গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার ধর্মনগর রেলওয়ে স্টেশনে ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস ট্রেনে নিয়মিত তল্লাশির সময় এক নারীসহ ৪ বাংলাদেশিকে আটক করে বিএসএফ ও আরপিএফ এর একটি দল। পুলিশের জিজ্ঞাসাবাদে ৪ জনের একটি দল আন্তঃসীমান্ত দালাল চক্রের সহায়তায় ত্রিপুরার সিপাহীজালা জেলার সোনামুড়া সীমান্ত দিয়ে ভারতে প্রবেশের কথা স্বীকার করে। চাকরির সন্ধানে তারা ভারতের রাজধানী দিল্লিতে যাওয়ার পরিকল্পনা করেছিলেন বলে জানিয়েছেন তারা। এছাড়া পৃথক অভিযানে ত্রিপুরার খোয়াই জেলার তেলিয়ামুড়া স্টেশনে এক কিশোর সহ ১২ বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে রেলওয়ে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে মোবাইল ফোন সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র উদ্ধার করা হয়। পরবর্তীতে আইনি ব্যবস্থা গ্রহণের জন্য গ্রেপ্তারকৃত সব বাংলাদেশি নাগরিকের বিএসএফ এর কাছে হস্তান্তর করা হয়। পাকিস্তানে বিক্ষোভ, ভাঙচুর, অগ্নিসংযোগ। সোমবার ইসলামাবাদে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক-ই-ইনসাফ পিটিআই দলের প্রতিষ্ঠাতা ইমরান খানের মুক্তির দাবিতে দেশব্যাপী বিক্ষোভ দেখিয়ে দিয়েছে দলটির নেতাকর্মীরা। রোববার বিক্ষোভের সময় দেশটির বিভিন্ন প্রান্তে পুলিশের সাথে সংঘর্ষ এবং পুলিশের গাড়ি ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এদিকে বিক্ষোভের ফলে সোমবার ২৫শে নভেম্বর দেশের বিভিন্ন জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। রাওয়ালপিন্ডি জুড়ে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে বলে জানিয়েছে শহরের জেলা প্রশাসক। তিনি বলেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনা করে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে ইসলামাবাদেও একই সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। এদিন বিকেলে খাইবার পাখতুনখোয়ার কেপি থেকে ইসলামাবাদের দিকে অগ্রসর হওয়া মিছিলের অংশ নেয় ইমরান খানের স্ত্রী বুশরা বিবি। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও টিভিকে বুশরা বিবির অংশগ্রহণের কথা নিশ্চিত করেছেন প্রদেশের মন্ত্রী পাখতুন ইয়ার খান। তিনি বলেছেন, খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গান্ডাপুরের একটি মিছিলের নেতৃত্ব দিচ্ছেন। অন্যদিকে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের ফেজাবাদ থেকে পুলিশ অন্তত ১৬ বিক্ষোভকারীকে আটক করেছে।
এছাড়া জড়ো হওয়া তেহরিক-ই-ইনসাফ পিটিআই কর্মীদের ছত্রভঙ্গ করতে আইন প্রয়োগকারী বাহিনী গুলি চালিয়েছে। পাশাপাশি দেশব্যাপী প্রায় অর্ধশত নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। পিটিআই সমর্থকরা বিক্ষোভে যোগদানের জন্য মিছিল নিয়ে ইসলামাবাদের দিকে যাওয়ার সময় গুজরানওয়ালার পিটিআইয়ের জেলা সভাপতি মিয়ান আরকামকে হেফাজতে নেয়ার চেষ্টা করে। তখন নেতাকর্মীরা পুলিশের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে তারা পুলিশের উপর হামলা করে, আরকামকে মুক্ত করে নিয়ে পালিয়ে যায়। রোববার সকাল থেকেই ইসলামাবাদ ঘেরাও নেতাকর্মীরা বিভিন্ন অঞ্চল থেকে জড়ো হতে শুরু করেছেন। বিক্ষোভের দিন দেশের বিভিন্ন অঞ্চলে মোবাইল ও ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়ার অভিযোগও উঠেছে। তবে কঠোর নিরাপত্তা এবং আদালতের রায়কে উপেক্ষা করে আদালতকারীরা বিক্ষোভ সফল করতে রাস্তায় নামে। এদিন পাকিস্তানের জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা এবং পিটিআই নেতা ওমর আইয়ুব খান ইসলামাবাদে যাওয়ার আগে বলেছেন যে তাদের লক্ষ্য রাজধানীতে পৌঁছানো এবং পিটিআই প্রতিষ্ঠানকে মুক্ত দেয়া।